হ্যাপি নিউ ইয়ার এর অর্থ কি? নতুন বছর। কি বছর? তো নতুন বছর উপলক্ষ করে আমরা কি করি? গান বাজনা, পিকনিক। কিন্তু আমাদের উচিত কি যে জীবনের থেকে একটা বছর হারিয়ে গেল, তাই না? 2024 সাল হারিয়ে গেল, 25 সাল আসলো। আমরা অনেকে আছে 25 সালে মারা যেতে পারি, পারি না? 25, যেমন 24 সালে করোনা ছিল, কি ছিল? 25 সালে আমরা অনেকে যদি মারা যাই, সাপোজ একটা উদাহরণ ধরো, তুমি মনে করো মারা যাবা 2030 সালে, মনে করো মারা যাবা, তাহলে তোমার জীবনের থেকে 24 সাল চলে গেল, তার মানে এক বছর চলে গেল। তোমার মৃত্যু কিন্তু এক বছর আগিয়ে আসলো, কি হলো? কিন্তু আমরা ওই যে রাত্রে 31st night, এগুলো ইহুদি খ্রিস্টানদের অনুষ্ঠান। আল্লাহ তাআলা আমাদের দেশে ঈদের দিন দেশে ঈদুল ফিতর, ঈদুল আজহা। এই যে জানুয়ারি মাস না, খ্রিস্টানরা এই জানুয়ারির প্রথম দিন ওরা হলো জানুস দেবতার নামে পুজো করে। কি করে? জানুয়ারি আছে না, জানুয়ারি, ওই ইহুদি খ্রিস্টানরা ওদের একটা দেবতা আছে, মানে মূর্তি আছে, ওই মূর্তির নাম হলো জানুস। কি? তো ওই জানুস দেবতার থেকেই জানুয়ারি মাস আসছে। তা আমরা কি করি? ওই দেবতার খ্রিস্টানরা পূজা করে, আর আমরা মুসলমানরা ওইটা তো করি না, আমরা উল্টো পিকনিক করে এটা করি। কিন্তু আমাদের উচিত ছিল রোজা রাখা, শুকরিয়া আদায় স্বরূপ রোজা রাখা, এটা না আমরা করতে পারি, তাই না? আমাদের উচিত ছিল আজকে ফজরের নামাজটা, আমাদের কি উচিত ছিল আজকে, এক খেয়াল খেয়াল আজকে অন্তত ফজরের নামাজটা পড়ে আল্লাহর কাছে 2025 সালটা শুরু করা। তার মানে এই 31st নাইটে যা হয় রাত্রে, এই যে পটকা বাজি ফুটানো, গান বাজনা, এগুলো কি মুসলমান হিসাবে করা যাবে বলো? গান বাজনা করা ইসলামে সম্পূর্ণ হারাম, তাই না? কারণ শয়তান আছে না, শয়তান শয়তান আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি মানুষের ধোকা দেব, তুমি আমার ঢোল দাও, তবলা দাও, হারমোনিয়াম দাও, গান দাও, এইটা দিয়ে মানুষের আমি ধোকা দেব, যাতে তারা নামাজ না পড়ে, যাতে তারা 31st night পালন করে, হ্যাপি নিউ ইয়ার পালন করে। আচ্ছা, এই বছর কি আমাদের সুখ শান্তি এনে দিতে পারে বলো? সুখ শান্তি দেওয়ার মালিককে? সুখ শান্তি দেওয়ার মালিককে? কিন্তু আমরা হ্যাপি নিউ ইয়ার মনে করি কি, বছরের প্রথম দিন যদি একটু হাসি খুশি কাটাতে পারি তাহলে সারা বছর নাকি হাসি খুশি হয়। কথা ঠিক? ভুল। তার মানে খ্রিস্টানরা জানুস দেবতার নামে পুজো করে এই জানুয়ারির দিন।
কি দেবতার নামে? আমরা কার ইবাদত করি? তাহলে খ্রিস্টানরা এই দিবসটা হলো খ্রিস্টান গেরে। দেখো, তোমাদের ঈদের দিন হিন্দুরা কি আসে? ঈদের দিন হিন্দুরা নামাজ পড়তে আসে? হিন্দুরা কোরআন শিখতে আসে? তাহলে তুমি কেন হিন্দু ইহুদিদের 31st night happy new year পালন করবা বলো? তারা করে না, তুমি কেন করবা? এই বছর থেকে তওবা ইস্তেগফার করো, আর কোনোদিন পিকনিক এগুলো করা যাবে না। বড় জোর তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে হবে, তাই না? যে এই 25 সালটা যেন আমাদের ভালো কাটে। হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করো, হাদিসের ভিতর আসছে যে জাতি যাদের সাদৃশ্য অবলম্বন করবে, কেমন? মনে করো তুমি 31st night বা এই পহেলা নববর্ষ পালন করলে, এটা করে কারা? হিন্দুরা। তো নবীজি বলছে, তোমরা যদি হিন্দুদের ওই উৎসব তোমরা পালন করো, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তোমাদের ওই হিন্দুদের সাথেই কবে যাও, ওদের সাথে যাও। কিন্তু হিন্দুরা কোনোদিন, বৌদ্ধ খ্রিস্টান কোনোদিন জান্নাতে যাবে না। কিন্তু হ্যাঁ, আমাদের একটা উদ্দেশ্য আছে না, আমরা মারা যাব, যাওয়ার পরে আমরা জান্নাতে যাব, জান্নাতে কত সুখ শান্তি থাকবে, নাজ নিয়ামত থাকবে, তাই না? জান্নাতে কোনো মরণ নেই, কি নেই? জান্নাতে কেউ মারা যায় না, ঠিক আছে? জান্নাতে কেউ। এই জন্য সবার কাছেই বলা থাকলো, আগামী বছর থেকে পয়লা বৈশাখে পান্তা ভাত খাওয়া, পান্তা ইলিশ খাওয়া, এই হ্যাপি নিউ ইয়ারে বাজি ফুটানো, আতশবাজি ফুটানো, পিকনিক করা। পিকনিক কেন করতে হবে বলো? এই যে আমাদের জন্মের দিন আমরা কেক কাটি না, খেয়াল করো, আমাদের নবীজি জন্মের দিন রোজা রাখতে হয়, খেয়াল, আমাদের নবীজি জন্মের দিন কি করত?
রোজা রাখতো।
আর আমরা কি করি? কেক খাওয়া কিন্তু নিষেধ না, কি না?
নিষেধ না, কিন্তু
এই খেয়াল, জন্মদিনই কেকও খাওয়া যাবে, কিন্তু আমাদের মাধ্যমটা ভুল। কেমন? আমরা যে মোমবাতি ধরাই, তাই না? তারপরে যে হাতে তালি দিয়ে হ্যাপি বার্থডে টু you, এইগুলো করা যাবে না। কি করা যাবে না? আচ্ছা, এটা খেয়াল করো, তুমি কেক কেটে খাবা, তো ওখানে মোমবাতি ধরানোর কি আছে বলো?
তার মানে এটা খ্রিস্টান ইহুদিরা ওই মোমবাতি জ্বালালি মনে করে যে মোমবাতি জ্বালালি হায়াতের ভিতর বরকত হয়। ওদের ইচ্ছা কি এই মোমবাতি শুভ, আর এটা করা যাবে। জন্মদিন পালন করবা রোজা রেখে, কি রেখে? কি রেখে? জন্মদিন রোজা রেখে পালন করতে হবে। তাছাড়া কেক খাওয়া নিষেধ নেই, ওই কেক যেন ইফতারিতে খাওয়া হয়, তাই না? কিন্তু আমরা কি করি, কেক কেটে হাতে তালি দিই, হাতে তালি দিয়ে হারাম। কি হাতে তালি দিলে গুনাহ হবে। আবার মোমবাতি জ্বালিয়ে কেক কাটার আগে নিভিয়ে দিয়া, এগুলো সব খ্রিস্টানদের কাজ। কাদের কাজ? ওরা দেখবা ওদের গড আছে না, গড, এই যে এইভাবে দাঁড়ায় যায় প্রণাম করে, ওর সামনে দেখবা মোমবাতি জ্বালানো থাকে, ওরা ওর মনে করে প্রদীপ জ্বালায়। এই জন্য এই কাজগুলো আমাদের না, ঠিক আছে? তারপরে এই যে আরেকটা গুরুত্বপূর্ণ, এই যে খাতনার সময়, বিবাহ শাদীর সময় গান বাজনা না বাজালে হয় না, তাই না? এটা কি ইসলামের কোনো অংশ বলো? একটা জিনিস খেয়াল করো, তোমার বড় ভাইয়ের মনে করো বিয়ে হচ্ছে, তাই না? অথবা তোমার বড় বোনের বিয়ে, তো তুমি কি চাবা বিয়ের ভিতর যাতে বিপদ আপদ আসুক তাই চাবা নাকি? নাকি ভালো হোক সেটা চাবা? তো তুমি বিবাহ শাদীতে গান বাজনা ছাড়া চলতে পারো না, যেটা শয়তানের কাজ। মানে অবস্থা কেমন? অবস্থা যেন এমন, যাবে ঢাকায়, উঠে বসে আছে যশোরের গাড়িতে, আর মনে মনে জিকির করছে আমি ঢাকা যাব, তাহলে হবে নাকি ঢাকার গাড়িতে উঠা লাগবে বলো? এই খেয়াল খেয়াল খেয়াল, একটা জিনিস খেয়াল করো, তুমি মনে করো ঢাকায় যাবা, কোথায় যাবা? এখন তুমি উঠলে ফরিদপুরের গাড়িতে, তাহলে কি ঢাকায় যাবা না ফরিদপুরে যাবা? সঠিক গাড়িতে উঠে তারপরে ঢাকায় যাওয়ার ইচ্ছা করতে হবে। তো বিবাহ শাদীর সময় ঠিকই বিয়ের ভিতর বরকত চাচ্ছ, যাতে আল্লাহর রহমত হয়, সংসার টিকে থাকে। আবার কি করছো তোমরা তোমাদের ভাই বোনের বিয়েতে কি করছো? গান বাজনা বাজাচ্ছ, তাহলে কি তার ভিতর বরকত থাকে? তাহলে এগুলো সব ইহুদি খ্রিস্টান নাসারাদের কৃষ্টি কালচার, আমরা এগুলো পরিত্যাগ করব। 25 সালে ওয়াদা করে ফেলো, এই 25 সালের ভিতর আমি কোরআন ধরবো প্লাস 2-3 খতম শেষ করব। কার কার নিয়ত আছে হাত তোলো দেখি। 2025 সালে কারা কোরআন ধরবে দেখি হাতগুলো দেখাও। 2025 সালে কারা কোরআন ধরবে? এই তুই কোরআন ধরবি না? 2025 সালে কারা কোরআন ধরতে চায়? কারা কোরআনের খতম দিতে চায়? চাই, এরা চায় সবাই ইনশাআল্লাহ। হাত নামাও, হাত নামাও। তাহলে 25 সাল আমাদের পিকনিক দিয়ে শুরু হলে এই যে দেখো, পিকনিকের জন্য একদিন পড়া কামাই দিছে। এরকম আরো অনেক এখানে বসে আছে ডাকাত মার্কা, যারা পিকনিক পালন করছে কিন্তু করছে না। এই তাহলে আমরা সংক্ষিপ্তভাবে বুঝলাম কি? এই আমরা সংক্ষিপ্তভাবে বুঝলাম এই 31st night happy new year এটা মুসলমানদের কোনো, এই দেখো আমাদের এই যে রমজানের এক মাস রোজা, এই যে খেয়াল, মুসলমান হিসাবে কি, মুসলমান হিসাবে আমাদের এক মাস রোজা আল্লাহ দিছে না? ওই রোজার মাসে রোজা রাখে কয়জন হাত তোলো? এই রোজার মাসে কয়জন রোজা রাখে হাত তোলো? রমজান মাসে এই কয়জন হাত নামা?
হ্যাঁ, হাত নামাও, হাত নামাও, হাত নামাও।
এই তাহলে তোমরা বুঝতে পারছো যে হ্যাপি নিউ ইয়ার কি? হ্যাপি নিউ ইয়ারে খ্রিস্টানরা জানুস দেবতার পুজো করে, ওদের একটা দেবতা আছে, ওই যে মূর্তি আছে না, এই জন্যে ওরা এই 31st night happy new year পালন করে। আমরা মুসলমান, আমরা পুজোও করি না, আমরা এই দিন পিকনিক মিকনিক কিছু করব। আমিন। যান ছুটি।
সালাম সালাম সালাম।